কেন গরম দেখাবো না? কেন গরম দেখাবো না? না, কেন গরম দেখাবো না? কোথায় বলবো না? কেন গরম দেখাবো না? সবাই কেন গরম পায় নাই? সবাই কেন গরম পায় নাই?
নিউজ হবে না, মোবাইলটা বন্ধ করো, মোবাইল বন্ধ করো।
কেন গরম দেখাবো না? কেন গরম দেখাবো না? না, কেন গরম দেখাবো না? কোথায় বলবো না? কেন গরম দেখাবো না?
সাংবাদিকের ক্যামেরা কেড়ে বন্ধ করলো তৃণমূলের মহিলা পঞ্চায়েত সদস্যা। খবরে বাধা ঘটনাটি আলিপুরদুয়ারের বারোভিসায়। এখানে কোনো নিউজ হবে এমনই কথা বলে কথা বলে সাংবাদিকের ক্যামেরা কেড়ে নিল তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য। ঘটনাটি আর কোথাও নয়, আলিপুরদুয়ার জেলার বারোভিসায়। এ যেন ক্ষমতার অপব্যবহার, তেড়ে এসে বন্ধ করলেন ক্যামেরা। উল্লেখ্য, এসআইআর এনুমারেশন ফর্ম বিলি নিয়ে তৃণমূল বিজেপির বচসা হয়। এই খবর সাংবাদিক সংগ্রহে বাধা তৃণমূল পঞ্চায়েতের। ভিডিও বন্ধ করো, কোনো খবর হবে না এই বলে নিজে হাতেই ক্যামেরা বন্ধ করে দিলেন তৃণমূলের পঞ্চায়েত সদস্যা মৌমিতা চক্রবর্তী। আলিপুরদুয়ার কুমারগ্রাম ব্লকের ভলকা বারোভিসা ১ নং গ্রাম পঞ্চায়েতের 10-এর 103 নং বুথে শনিবার এনুমারেশন ফর্ম বিলি নিয়ে স্থানীয় তৃণমূল এবং বিজেপি কর্মীরা বচসায় জড়িয়ে পড়ে। বিজেপি কর্মীদের দাবি, তৃণমূলের বুথ সভাপতি এবং পঞ্চায়েত সদস্যা বিএলওকে নিয়ে ফর্ম বিলি করছেন এবং বাড়ি বাড়ি না গিয়ে এক জায়গা থেকে ফর্ম বিলি করছেন। তবে বিজেপির এই দাবিকে ভিত্তিহীন বলেছেন তৃণমূল কর্মী এবং বিজেপি দলের মনোনীত বিএলএ এজেন্ট নিজেও। গোটা ঘটনা নিয়ে তৃণমূল এবং বিজেপি কর্মীদের মধ্যে শুরু হয় বচসা। সেই সময় সাংবাদিক খবর সংগ্রহ করতে কিছুটা দূর থেকে ক্যামেরা ধরলে তৃণমূলের পঞ্চায়েত সদস্য মৌমিতা চক্রবর্তী ধমকিয়ে সাংবাদিকের ক্যামেরা বন্ধ করে দেন। এত সাহস কি করে পেলেন এই মহিলা কর্মী, এই প্রশ্ন উঠেছে।
কেন গরম দেখাবো না? কেন গরম দেখাবো না? না, কেন গরম দেখাবো না? কোথায় বলবো না? কেন গরম দেখাবো না? সবাই কেন গরম পায় নাই? সবাই কেন গরম পায় নাই?
নিউজ হবে না, নিউজ হবে না, মোবাইলটা বন্ধ করো, মোবাইল।
সঙ্গে বিজেপির যারা কর্মী এখানকার একটা বচসা হলো এসআই এর ফর্ম বিলি নিয়ে, কি হয়েছিল ঘটনাটা?
এখানে তেমন কিছু হয়নি। আমাদের বিএলও এবং দুই পার্টির বিজেপিরও বিএলএ 2 ছিল এবং তৃণমূলেরও বিএলএ 2 ছিল। তো সেখানে ওখানে এক বাড়ির সামনে এসে ফর্ম বিলি করছিল। তো এখানে আদিবাসী পাড়া, তো অনেকেই বোঝে না, বুঝতে পারে না ব্যাপারটা। তো সবাই এসে ঝেপে পড়ছে যে বিষয়টা কি, কি হচ্ছে এখানে জানার জন্য। তো তারপর আমি এখানে যদিও উপস্থিত ছিলাম না, পরে এসেছি, এসে পর বললাম যে বাড়ি বাড়ি যেতে, তো ওনারা বাড়ি বাড়ি গিয়েই করছে।
আপনি তো এলাকার তৃণমূলের পঞ্চায়েত সদস্য, তো আপনার সঙ্গে যারা বিজেপির যারা ছিল একটা কথা কাটাকাটির মতো পরিস্থিতি, মানে এটার কি ঠিক কি কারণ তাহলে?
হ্যাঁ।
আমার সাথে তেমন কোনো কথা কাটাকাটি হয়নি, এটা আমাদের এমএলএ বাবু মিথ্যা রটিয়েছে, মিথ্যা রটনা রটিয়েছে।
হুম।
আমাদের সাথে তেমন কোনো কিছু হয়নি। এখানে ওনারা বলেছে ঠিক আছে, যদি ভুলভ্রান্তি হয়ে থাকে, তবু বিএলও ছিল সাথে, বিএলএ টুরাও ছিল দুজন।
এখন তো নির্বিঘ্নে চলছে কাজ, কোনো সমস্যা নেই এলাকায়?
হ্যাঁ, না কোনো সমস্যা নেই।
আচ্ছা, হুম
তো বিএলএ টুরাও ছিল, তো সেখানে এক বিএলএ টু যদি মানে নিয়ম ভাঙে, পাশের জনকে তো হলো এটাকে করে দেওয়া উচিত।
হুম। না, বিজেপির বিএলএ যিনি আছেন তার তরফ থেকে তো কোনো রকমের কোনো সমস্যা হয়নি, কমপ্লেন আসেনি।
না, তার তরফ থেকে কোনো কমপ্লেন আসেনি।
বিজেপি নেত্রীরা করলো এলাকার।
হ্যাঁ, পাশের বুথে এক মহিলা আসছে, হ্যাঁ বিজেপি করে, উনি এসে আমার বুথে যে এতটা হই হাঙ্গামা করলো সেটার কারণ আমি বুঝতে পারলাম না।
হ্যাঁ, উনি তো বিজেপি কর্মী। হ্যাঁ।
ওনার তো এখানে আসার অধিকারই নেই। আমার বুথে আসছে সেখানে ঠিক আছে, অন্যান্য আমার বুথের নেতৃত্বরা আসছে, বিজেপি হোক আর তৃণমূলের হোক, কিন্তু পার্শ্ববর্তী বুথের একজন মহিলা আসবে, সে কোনো পদেও নেই, সেটা আমি মানতে পারলাম না।
হুম হুম। আপনি কি বিএলওর সঙ্গে ছিলেন এসআইয়ের ফর্ম বিলিতে?
না।
আচ্ছা, আপনার কি হয়েছিল ঘটনাটা আজকের?
আচ্ছা, আমার যে বিএলও 2 আছে উনি বলল আমার যে এরিয়ার পঞ্চায়েত আছে, মানে মহিলা উনি মৌমিতা চক্রবর্তী, উনার বাড়িতে কিছু ফর্ম ডিস্ট্রিবিউট হয়েছে। তারপর উনি মানে বিতরণ করা হয়েছে ওইখানে, করার পরে উনি আমাকে বললো যেখানে হচ্ছে, তো ওনারা তো ইসে চলে গেছে, মাঝখানে গ্যাপ টাইমে আমাকে ফোন করে বললো যে আবার ওখানে আদিবাসী পাড়া যায়, ওখানে গিয়ে সব একসঙ্গে হয়ে ফর্ম দিচ্ছে, সেটা আমি তোমাকে জানাইলাম, তুমি কি মানে সব আশেপাশে মানে ওই গ্রামের যে লোক আছে ওরা সব জড়ো মানে জমায়েত করছে।
একসঙ্গে হয়ে দিচ্ছে মানে কারা কারা? হুম।
এখানকার যে বিএলও 2 আছে, মানে না না বাড়ি বাড়ি গিয়ে দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, বাড়ি বাড়ি গিয়ে দেওয়া হয়নি? হুম
এখানকার যে বিএলও 2 আছে ওনার হাজব্যান্ড মানে বিএলও 2 যে উনি একজন পঞ্চায়েত সদস্যার হাজব্যান্ড, উনি নিজে বিএলও 2, উনি বাড়ি বাড়ি গিয়ে আগে বলে এসছে যে তোমরা মানে একটা ঠিকানা দিয়েছে যে ওখানে তোমরা জড়ো হও, আমরা ওখানে ফর্ম দিচ্ছি।
হুম হুম
তো আমরা গিয়ে বিএলও মানে অফিসার যে ওনাকে বললাম যে এটা কি আপনাদের নিয়ম? এটা তো না, আপনারা বাড়ি বাড়ি গিয়ে দেওয়ার নিয়ম।
হুম
দিদিদেরকে জিজ্ঞাসা করা হলো যে এটা কি তোমরা জানো?
হুম।
বলে হ্যাঁ জানি আমাদের, তাহলে যে একসঙ্গে দিচ্ছে এটা কি ঠিক আছে? পরে বিএলও সাহেব উনি বললো, বিএলও যে অফিসার উনি বললো যে না দেখেন দিদি, আমাদেরকে যেটা অজুহাত দেখালো ব্যাগটা ভারী, আমার নিয়ে যেতে অসুবিধা হচ্ছে, তো এত ইসে করে তো নেওয়া যাবে না, তো আপনারা কি বলেন? পরে আমি বললাম যে না এটা তো হবে না, আপনারা যেটা নিয়ম আছে সেইভাবে উপর মহল থেকে যেটা নির্দেশ আছে ওইভাবে আপনারা কাজ করুন।
মোট কথা হচ্ছে আপনাদের বলার পরে বিএলও যিনি সাহেব আছেন উনি বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ফিল আপের কাজ করলো, এর আগে বাড়ি বাড়ি যাচ্ছিল না, এটাই তো কথা।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ এটাই কথা।
আচ্ছা, তারপর কি হলো? আপনাদের সঙ্গে যে একটা ক্যাচালের মতো কথা কাটাকাটি হলো, বচসা হলো, ঠিক কি কারণ, সেটা কেন হলো?
হ্যাঁ, সেটা মানে ওখানকার একটা স্থানীয় ছেলে উনি আমাকে মানে বলতেছে তোমরা তো আগে বুঝাইতে আসো নাই এ ব্যাপারে, প্রশান্ত তো আসছে তো উনি আসবেই। তো আমি বললাম দেখো এখানে বোঝানোর কিছু ব্যাপার নাই, এখানে আমাদের কোনো ইসে নাই, এখানে থাকবে শুধু তিনজন তৃণমূলের বিএলও।
প্রশান্ত দা হচ্ছে তৃণমূলের বিএলএ। আচ্ছা।
পরে আমি বললাম দেখো ওইখানে তো আমাদের কোনো বিষয়ই নাই এখানে, যে দুইজন বিএলও 2 থাকবে আর বিএলও অফিসার থাকবে, ওনারা তিনজন যেটা হ্যাঁ কাজ করবে, এখানে বোঝানোর কোনো বিষয় নাই, তো আমরা কেন আসবো?
তিনজন মিলে কাজ করবে। আচ্ছা
তাহলে উনি প্রতিদিন একবার করে আসে। তো আমি বললাম ওনার ওয়াইফ জনপ্রতিনিধি, উনি তো আসবেই, এরিয়ার লোক, ওনার ওয়াইফের কাজটা উনি।
আচ্ছা, ওই যে যেখানে ফর্ম বিলি হয়েছিল সেই জায়গাটায় কারা কারা উপস্থিত ছিল?
হ্যাঁ, ওইখানে ছিল আপনার তৃণমূলের বুথ সভাপতি ছিল, তৃণমূল পঞ্চায়েত সদস্য ছিলেন, তারপরে আরও ওনারা ফোন করার পরে আরও দুইজন আসলো।
হ্যাঁ,
যাই হোক, ওনাদের সঙ্গে আমার সেভাবে পরিচিত নেই।
তৃণমূলের পঞ্চায়েত সদস্যের কি নাম?
মৌমিতা চক্রবর্তী, হ্যাঁ হ্যাঁ ছিলেন।
উনি ছিলেন সেখানটায়। আচ্ছা, ওনার সঙ্গে তো আপনাদের একটা বচসা হলো দেখলাম।
ওনার পরে মানে উনি প্রথম দিকটায় উনি কিছু বলেনি, কিন্তু পরে যখন সাংবাদিক চলে আসার পর উনি সাংবাদিকরা আমার সঙ্গে একটা ছেলে যখন ঝামেলা করছিল তখন উনি সাংবাদিককে বাধা দিচ্ছিল যে আপনি ভিডিও করবেন না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুষমা সাহা।
নিয়ে আপনার সঙ্গে বিজেপি যারা স্থানীয় নেতৃত্ব ছিলেন একটা বাগবিতণ্ডার মতো সৃষ্টি হলো, ঠিক কি কারণে এটা হলো?
এটা কিছু কারণ না, আমাদের এটা দেখতে আসলাম যে এখানে কি কাগজ দিতেছে, এটা দেখতে আসলাম, কোনো পঞ্চায়েত কোনো ডাকি নাই আপনাকে। এখানে দেখলাম ভিড়, ওখানে আসলাম। এখানে অত ভিড় ছিল না, 5-6টা যার বাড়িতে হইতো, ওর বাড়ির সামনে এটা খাড়া ছিল, ওখানে আসলাম দেখতে। এখানে কিছু হয় নাই, এই দুই তিনটা কথা হইলো, এটা কিছু ওইখানে হালাচিলা হয় না কিছু।
ওই বিজেপি নেত্রী যারা ছিল এলাকার, তাদের সঙ্গে আপনার একটা মানে কথা কাটাকাটি হচ্ছিল, ঠিক কি কারণে?
ও বলতেছিল যে এখানে ওইটা কথা কাটাকাটি হয়েছিল যে ও বলতেছিল এখানে আছে, তুমি কেন আসলা হ্যান তেন। আমি বললাম আমাদের পাড়া হইতেছে, আমরা কেন আসবো না, আসতেই পারি। কারণ ও বলতেছে যে এখানে ভুল কাজ হতেছে হ্যান তেন। তো ওইটাই আমি বললাম যে এখানে তো বেলোরও দুই দুইটা, তো ভুল তো দুজনের হয়েছে, এখানে দুজনকে একজনের ভুল একজন বলা উচিত ছিল যে এটা এখানে হবে না, আমি করবো না, চলো বাড়ি বাড়ি যাই। এটা ও বলে না, এটা নিয়ে কথা কাটাকাটি হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
বিরাজ একটা।
এটা কোন?
গরম দেখান তুমি না, কেন গরম দেখাবো না? কেন গরম দেখাবো না? না, কেন গরম দেখাবো না? কোথায় বলবো না, কেন গরম দেখাবো না? তাহলে সবাই কেন গরম পায় নাই? তাহলে সবাই কেন গরম পায় নাই?
ভিডিও বন্ধ করো, এখানে নিউজ হবে না, নিউজ হবে না, মোবাইলটা বন্ধ করো, মোবাইল বন্ধ করো।
কোথায় দেখাবো? গরম দেখাবো না। গরম দেখান তুমি না, কেন গরম দেখাবো না? কেন গরম দেখাবো না? না, কেন গরম দেখাবো না? কোথায় বলবো না, কেন গরম দেখাবো না? তাহলে সবাই কেন গরম পায় নাই? তাহলে সবাই কেন গরম পায় নাই?
ভিডিও বন্ধ করো, এখানে নিউজ হবে না, নিউজ হবে না, মোবাইলটা বন্ধ করো।
কোথায় দেখাবো? গরম দেখাবো না।